আপনি কি জানেন পৃথিবীর শেষ রাস্তা কোন দেশে রয়েছে? কোন দেশের জাতীয় পাখি ময়ূর? কত বছর বয়সে মানুষের উচ্চতা কমতে শুরু করে? মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? প্লাস্টিকের পাত্রে গরম খাবার রেখে খেলে কোন রোগ হয়?
এই রকম সব অজানা তথ্য ও প্রশ্নের উত্তর আপনি জানবেন এই ভিডিওতে, তাই একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন।
কোন ফল খেলে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? অপশান এ আম, বি জাম, সি কলা, নাকি অপশান ডি পেয়ারা? সঠিক উত্তরটি হবে অপশান বি জাম। সকালে খালি পেটে কি খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? অপশান এ ডিম, বি রুটি, সি কলা, নাকি অপশান ডি আপেল? এটি হবে অপশান সি কলা। শীতকালে কি খেলে গলা ব্যথা কমে? অপশান এ মধু, বি আদা, সি লেবু, নাকি অপশান ডি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে অপশান ডি লবঙ্গ। কোন মশলার গন্ধে বাড়িতে সাপ আসে না? অপশান এ আদা, বি হলুদ, সি লঙ্কা, নাকি অপশান ডি পেঁয়াজ? সঠিক উত্তরটি হবে অপশান ডি পেঁয়াজ। কোন খাবার খেলে মানুষের আয়ু কমে? অপশান এ দই, বি মিষ্টি, সি দুধ, নাকি অপশান ডি ডিম? সঠিক উত্তরটি হবে অপশান বি মিষ্টি। পৃথিবীর শেষ রাস্তা কোন দেশে রয়েছে? Option A Qatar, B Norway, C Japan, নাকি অপশান ডি কানাডা? সঠিক উত্তরটি হবে অপশান বি নরওয়ে।
দৈনিক কত মিনিট দৌড়লে মন খারাপ ভালো হয়? অপশান এ পাঁচ মিনিট, বি দশ মিনিট, সি পনেরো মিনিট, নাকি অপশান ডি কুড়ি মিনিট? সঠিক উত্তরটি হবে অপশান বি দশ মিনিট। কোন প্রাণী তার নাক দিয়ে সমস্ত কাজ করে? অপশান এ জিরাফ, বি জলহস্তী, সি হাতি, নাকি অপশান ডি কুকুর? সঠিক উত্তরটি হবে অপশান বি জলহস্তী। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? অপশান এ তেজপাতা, বি তুলসী পাতা, সি নিম, নাকি অপশান ডি ধনে পাতা? সঠিক উত্তরটি হবে অপশান এ তেজপাতা। কোন সবজি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? অপশান এ আলু, বি গাজর, সি টমেটো, নাকি অপশান ডি কাঁচা পেঁয়াজ? সঠিক উত্তরটি হবে অপশান ডি কাঁচা পেঁয়াজ। কত বছর বয়সে মানুষ উচ্চতা কমতে থাকে? অপশান এ দশ বছর, বি কুড়ি বছর, সি তিরিশ বছর, নাকি অপশান ডি চল্লিশ বছর? সঠিক উত্তরটি হবে অপশান ডি চল্লিশ বছর। মাটিতে ঘুমালে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায়? Option A kidney, B heart, C liver, নাকি অপশান ডি জন্ডিস? সঠিক উত্তরটি হবে অপশান বি হার্ট রোগ। বৃষ্টির জলে স্নান করলে কোন ভিটামিন পাওয়া যায়? Option A A vitamin, B B vitamin, C C vitamin, নাকি অপশান ডি ডি ভিটামিন? সঠিক উত্তরটি হবে অপশান বি বি ভিটামিন। কোন ফল নিয়মিত খেলে ত্বকের উজ্জ্বলতা বাড়ে? অপশান এ কলা, বি আপেল, সি আঙ্গুর, নাকি অপশান ডি বেদনা?
সঠিক উত্তরটি হবে অপশান ডি বেদনা। প্লাস্টিকের পাত্রে গরম খাবার রাখলে কোন রোগ হয়? Option A tumour, B cancer, C ulcer, নাকি অপশান ডি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে অপশান বি ক্যান্সার। চায়ের সাথে কি খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ আদা, বি লেবু, সি হলুদ, নাকি অপশান ডি তেঁতুল? সঠিক উত্তরটি হবে অপশান সি হলুদ। কোন দেশের জাতীয় পাখি মোরগ? Option A France, B Denmark, C Belgium, নাকি অপশান ডি ভুটান? সঠিক উত্তরটি হবে অপশান এ ফ্রান্স।
আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দেবেন, আর নতুন হলে চ্যানেলটা Subscribe করবেন।